বন্ধুরা, আজ আমরা ছবি দেখে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ শিখব। তাহলে চলো প্রথমে আমরা স্বরবর্ণ শিখে নিই।
অ, অ তে অলি। অ, অ তে অজগর। অ, অ তে অশ্ব। আ, আতে আপেল। আ, আতে আনারস। আ, আতে আম। রসই, রসইতে ইঁদুর। রসই, রসইতে ইক্ষু। রসই, রসইতে ইচ্ছা। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি। দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা। রস্যু, রস্যুতে উট। রস্যউ, রস্যউতে উকিল। রস্যউ, রস্যউতে উনিশ। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। দীর্ঘ উ, দীর্ঘ উতে উর্মি। দীর্ঘ উ, দীর্ঘ উতে উদ্ধার। রি, রিতে ঋণ। রি, রিতে ঋতু। রি, রিতে ঋষিমশাই। এ, এতে এক। এ, এতে একতারা। এ, এতে এক্কা গাড়ি। ওই, ঐতে ঐশ্বর্য। ওই, ঐতে ঐরাবত। ও, ওতে ওজন। ও, ওতে ওল। ও, ওতে ওঝা। ঔ, ওতে ঔষধ। ঔ, ওতে।